কিছুদিন আগে জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূরের নামে একটি সেক্স ভিডিও ইউটিউবে আপলোড করা হয়। মুহূর্তের মধ্যেই সেই ভিডিওর খবর ছড়িয়ে যায় লাখ লাখ মানুষের কাছে। অনেকেই সেই ভিডিওটি দেখেন। পরবর্তীতে ইউটিউব থেকে সেই ভিডিওটি সরিয়ে নেওয়া হয়। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে সেই ভিডিওর খবর বেশ আলোচিত হয়। এবার এ বিষয়টি নিয়ে মুখ খুললেন মডেল এবং অভিনেত্রী সাবিলা নূর। নিজের ফেসবুক পাতায় সাবিলা লেখেন, আরও আগেই এ ব্যাপারে বলতে চেয়েছিলাম, কিন্তু এরকম অশ্লীল বিষয়ে কথা বলতেও আমার রুচিতে বাদ ছিল। কিন্তু গত কয়েকদিনে অনেক অনেক দূরে থেকেও আমার ভক্ত, শুভাকাঙ্ক্ষী, বন্ধু আর কলিগদের এত ভালোবাসা ও এত সাপোর্ট পেয়েছি যে শুধু তাদের কারণে কিছু বলার প্রয়োজন মনে করছি। সাবিলা বলেন, আলোচিত সমালোচিত ভিডিওটি দেখে থাকলে আপনি জানেন ভিডিওর মেয়েটি আমি নই। এখন জানা আর মানার মধ্যে পার্থক্য অনেক। যদি মেয়েটিকে সাবিলা ভেবেই আপনার ভালো লাগে, তাহলে আমার হাজার বিবৃতিতেও আপনার মনের পরিবর্তন হবে বলে আশা করি না। পাশে থাকার জন্য ভক্তদের কাছে কৃতজ্ঞতা জানিয়ে সাবিলা বলেন, যারা পাশে থেকেছেন তাদেরকে ধন্যবাদ দেওয়ার ভাষা আমার জানা নেই। Love you all from the bottom of my heart. উল্লেখ্য এই যে অনলাইনে প্রকাশিত হওয়া সেই ভিডিওটি সাবিলা নূরের নয়। যারা এই অভিনেত্রীর নামে মিথ্যা গুজব ছড়িয়েছেন, আমরা তাদের তীব্র নিন্দা জানাই। নিত্য নতুন এক্সক্লুসিভ সব খবর পেতে এখনই সাবস্ক্রাইব করুন এস অ্যাপসে।